কচ্ছপ ও ঈগল পাখি। কোনো এক বনে বাস করত একটি কচ্ছপ। সে বসে বসে দেখত যে আকাশে পাখিরা কত সুন্দর ডানা মেরে উড়ে বেড়াচ্ছে। তাই দেখে তার খুব দুঃখ হতো এবং সেও মনে মনে ঠিক করে নিল যে যদি কেউ একবার তাকে আকাশে উড়িয়ে দেয় তবে সেও পাখির মতো অনায়াসেই উড়ে বেড়াবে। এই সব ভেবে একদিন সে এক ঈগল পাখির কাছে গেল, বলল,
ভাই, তুমি যদি দয়া করে একবার আমায় আকাশে উড়িয়ে দাও, তাহলে সমুদ্রের ভেতরে যত রত্ন আছে সব তোমায় এনে দেব।
ঈগল কচ্ছপের ইচ্ছা জেনে ও প্রার্থনা শুনে বলল,
তবে তোমার ইচ্ছা পূরণ হওয়া যে অসম্ভব, কারণ ভূচর কোনো জন্তু কখনো খেচরের মতো আকাশে উড়তে পারে না। তাই এই ইচ্ছা তোমায় ত্যাগ করতে হবে। আর যদি আমি তোমায় আকাশে উড়িয়েও দিই, তুমি যে সঙ্গে সঙ্গে আবার মাটিতে পড়ে যাবে এবং পড়ে গিয়ে তোমার মৃত্যু পর্যন্তও হতে পারে।
কচ্ছপ তার কথা শুনল না, বলল,
তুমি আমায় উঠিয়ে দাও, দেখি না উড়তে পারি কিনা। যদি উড়তে না পারি তো পড়েই না হয় মারা যাব। সেজন্যে তোমার কোনো ভাবনা করতে হবে না।
বারবার কচ্ছপ ওড়ার জন্য পীড়াপিড়ি করতে লাগলো। ঈগল তখন সামান্য হেসে কচ্ছপকে নিয়ে অনেক উপরে উঠে গেল। তারপর তাকে ছেড়ে দিয়ে বলল,
নাও, তবে তুমি উড়তে শুরু করো।
কচ্ছপকে ছেড়ে দেওয়া মাত্র সে এক পাহাড়ের উপর গিয়ে পড়ল, আর পড়া মাত্রই তার শরীর ভেঙে খান খান হয়ে গেল। নীতি কথা হলো এই যে অহংকার সবসময়ই পতনের কারণ হয়ে দাঁড়ায়।